Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো যেমনটা কালকে রাত্রিবেলা বলছিলাম, এবার ফেরার পালা। দেখো গাড়িতে ভর্তি লাগেজ পেছনে। এখন সব নিয়ে যাচ্ছি ইয়েতে, তোমার জিপিওতে, ফেয়ারলি প্লেসের ওখানে। ওখান থেকে সব ব্যাঙ্গালোর আগে পাঠিয়ে দেবো, তারপর বলছি পরপর সব প্ল্যান রয়েছে। আর আমাদের ফ্লাইট হচ্ছে কালকে।
আজকে একদম সোজা চলে এলাম হেস্টিংস থেকে, যার জন্য দেখো রেস কোর্সের ভেতরটা পুরো দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে গ্যালারিটা, আর এই পাশে ভেতরের মাঠটাও বেশ সবটাই মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে। ডুগুকেও সেটাই দেখাচ্ছিলাম অ্যাকচুয়ালি। আর এবার এখান দিয়ে দেখো ভিক্টোরিয়াটাও দেখা যাচ্ছে, ওই যে। এবার পেরোচ্ছি ময়দান। কি সুন্দর লাগে বলো, একদম ফাঁকা সবুজ পুরো মাঠ। ওই যে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন। আগের দিন তো রাত্রিবেলা এখান দিয়ে পাস করেছিলাম, আজকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
আর এই হলো আকাশবাণী ভবন। এগুলো সবই আর কি ডুগুকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। ঢুকে গেলাম অফিস পাড়ায়, আর এখানে প্রথমেই দেখলাম এটা ইনকাম ট্যাক্সের অফিস। আর এই পাড়াতে যতই যাই বলো, এই যে পুরোনো বিল্ডিংগুলো এত সুন্দর লাগে রাস্তার ধার দিয়ে দেখতে, এর যেন আলাদাই একটা সৌন্দর্য। আমরা পৌঁছে গেলাম জিপিও। এই যে সামনের বড় সাদা বিল্ডিংটা হলো জিপিও। পৌঁছে গেছি, আর অভিজিৎ ড্রাইভার, তারপরে ওই দাদা সবাই মিলে এখানে জিনিসগুলো সব নামাচ্ছে আগে। আর এবার গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, তাই জন্যই দাদা গেলেন হেল্প করতে।
কি করছো এখন?
তো পৌঁছে গেলাম জিপিও ফাইনালি। এই হলো জিপিও।
এই যে
যখন ভেতরটা যাব ভেতরটাও দেখাবো, খুব সুন্দর সাজানো, মানে গভর্নমেন্ট অফিস, বাট ভেতরটা খুব সুন্দর সাজানো, আর ভেতরে ক্যাফে ট্যাফেও আছে। যাই হোক, তো এই দাদাই আমাকে যত বছর আমি ব্যাঙ্গালোরে, মানে আঠেরো বছর, হ্যাঁ আঠেরো বছর প্লাস হয়ে গেল, বরাবর ইনি আমাকে পুরো প্যাক করে দেন। আর প্যাকিং সিস্টেম পুরো আলাদা, উনি প্যাকিং করে পাঠানোর সব ব্যবস্থা করে দেবেন। তো তোমরা চাইলে এসে কন্ট্যাক্ট করতে পারো, একদম জিপিওর সামনেই দাদা বসেন, বহু বছর ধরে রয়েছেন, তাই তো?
দাদা আপনার নামটা একটু বলবেন?
মাধব দাস।
মানব দাস।
মাধব মাধব
মাধব। এই যে মাধব দা আমাদের মানে প্রচন্ড হেল্প করে দেন। তো উনি প্রতিবার যখন যাই আমরা মানে অনেক জিনিসপত্র থাকে, তো উনি একদম পারফেক্টলি একদম প্যাকিং ট্যাকিং করে
আর মানে সে জিনিস যাই হোক না কেন, কাচের জিনিস হোক কি তোমার ইভেন আচার ঠাচার যা হোক না কেন, সব উনি একদম প্রপারলি এত সুন্দর প্যাক করে দেয়, একটুও ভাঙবেও না, কিচ্ছু হয় না।
হ্যাঁ আপনারা যদি কেউ হ্যাঁ আপনারা যদি কেউ কোথাও মানে প্রচন্ড হেভি জিনিস পাঠাতে চান, শুধুমাত্র মানে কোরিয়ারে এত বেশি চার্জ নেয়, যদি বেশি জিনিস থাকে আপনারা ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ
উনি এই যে এখানে একদম জিপিওর সামনেই বসেন।
হ্যাঁ, আর এটা পুরোই অফিস এরিয়া, এখানে পরপর সব অফিস।
তো এখানে অনেকেই আছেন, পরপর দেখে নিতে পারেন, কিন্তু ওনাকে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এবং নাম হচ্ছে ওনার মাধব, তো ওনাকে এসে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ও
আর বিভিন্ন জায়গাতেই পাঠানো যায়, কোনো অসুবিধা নেই। তো আমাদের যতবার মানে যত এর আগে যতবার পাঠানো হয়েছে খুবই ভালো এক্সপিরিয়েন্স, এই জন্য আমরা বারবার এখানে আসি আর কি।
সেটাই, বাড়ির থেকে খুব বেশি টাইম লাগে না আসতে। আর গাড়িতে অ্যাজ it is যেমন ওই পোটলা পুটলি বেঁধে আনলেই হয়ে যায়, এমন নয় যে আমাকে আবার গুছিয়ে আনতে হবে, উনি সব করে নেন। এটা নাহলে খুলে দাও না। ওখানে ওটা প্যাকিং হচ্ছে, ততক্ষণ আমি তোমাদের এদিকটা দেখাই। এখানে প্রচুর শুটিংও হয়, আমি যখনই আসি তখনই দেখি। এই যে দেখো, তো আমি এখন ডুগুকেও সব ঘুরে ঘুরে দেখাচ্ছি অ্যাকচুয়ালি। তো এই ভেতরটা নর্মাল যেমন পোস্ট অফিস হয় সেরকমই। এই যে, বাট যেটা দেখার সেটা হচ্ছে এই জায়গাটাই। খুব সুন্দর করে দেখো এখানে লাইট ফাইট দিয়ে সাজানো। আর যেটা সবচেয়ে মজার ব্যাপার, এখানে যে ক্যাফেটা আছে সেটার নাম হচ্ছে দি পার্সেল ক্যাফে। মানে পার্সেল করতে এসে ক্যাফেতে ঢুকে যাও আর কি। এই যে, তো এখান থেকেই হেভি পার্সেল গুলো পাঠানো হয় সব। দেখো এনে ওখানে প্রথমে ওয়েট করা হবে, যখন আমাদেরটা হবে তখন দেখাবো। তার আগে এই ক্যাফেটা দেখো খুব সুন্দর। এই যে
এখানে দেখো একটা পেটি কিন্তু নয়, উনি দুটো পেটি দিয়ে সাইজ মতন বানিয়ে নিয়েছেন পেটির সাইজ, কারণ ভেতরে কিছু মনে একটা রেস্ট্রিকশনস রয়েছে, কারণ আমি কখনো নিজে হাতে করিনি বলে বলতে পারবো না, তবে সবসময় দেখেছি মানে এইভাবেই উনি করেন। আর তারপরে তোমার ওপর দিয়ে এই যে দেখো প্লাস্টিকটা মেপে নিচ্ছে মাপটা। তো প্রথমে আর কি নিচের লেয়ারটা দেখো কাপড় রয়েছে, সাদা সুতির কাপড়, আর তার উপর দিয়ে রয়েছে প্লাস্টিক।
ডবল কোটিং দিয়ে পুরো এটা প্যাক করা হবে। একটা কাপড় আছে, তার উপর দিয়ে প্লাস্টিক, দুটো দিয়ে এবার এটা সেলাই হবে।
তো দুটো মিলিয়ে কাভার করা থাকবে, যার জন্য মানে জলে বলো কোনো কিছুতেই কোনো প্রবলেম হবে না আর কি। তো হয়ে গেল একটা বক্স, না দেখা যাক কত ওজন কিরম আসে। আর এখানে কিন্তু অ্যাড্রেসটাও ওপর দিয়ে লিখে পুরো টেপ লাগানো, যাতে জলে বা ইয়েতে মানে মুছে না যায় বা উঠে না যায়। এই যে ওজন করা হচ্ছে, এটা ঠিকঠাকই এসছে ওজন। দুটো পার্সেলই, এটা হচ্ছে সেকেন্ড পার্সেলটা আর কি। দা তো দুটো পার্সেলই দাদা তো বললেন দুটো মিলিয়ে মোটামুটি চল্লিশ মতন আসার কথা। আর দেখা যাক, প্রথমটা তো উনিশ কেজি মতন হলো, এটাও হয়তো ওরকমই হবে। তো এটা পুরো কুড়ি এসছে, পুরো কুড়ি হলে হবে না, ওরা বললো একটা কিছু একটু বের করে দিতে, সেটাই অ্যাডজাস্ট করা হচ্ছে। আর এপাশে দেখো পুরো ইয়েটা কত সুন্দর সাজানো, যেমনটা তোমাদের বলছিলাম।
Thank you.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ welcome.
<laughs>
আর
চলো।
তো হয়ে গেল সব কাজ একদম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এবার বেরিয়ে পড়লাম। আর আমাদের মোটামুটি চল্লিশ কেজি মতন হয়েছে দুটো মিলে পার্সেলের ওয়েট। আর আমরা পাঠালাম রেজিস্টার্ড পার্সেলের মাধ্যমে। দুটো অপশান থাকে, একটা হলো স্পিড পোস্ট, একটা রেজিস্টার্ড। তো স্পিড পোস্টের রেটটা বেশি, পার কেজি হান্ড্রেড মতন, আর দুদিনে সেটা পৌঁছে যাবে। আর রেজিস্টার্ডের রেটটা কম, দিনটা বেশি লাগে, মোটামুটি এক সপ্তাহ দশ দিন। আর যেহেতু সবই শুকনো আইটেম, আমাদের কোনো তাড়া নেই, তো সেই কারণেই আমি প্রত্যেকবারই রেজিস্টার্ড পোস্টের মাধ্যমেই পাঠাই। আর সেক্ষেত্রে তোমার রেটটা হচ্ছে প্রথম এক কেজি একষট্টি টাকা পার কেজি, তারপর থেকে পার কেজি আটত্রিশ টাকা। মানে ধরো আমার যদি উনিশ কেজি হয়ে থাকে, প্রথমে এক কেজি একষট্টি টাকা, তারপরে পার কেজি আটত্রিশ টাকা। তো ওভারঅল রেটটা বেশ কম পড়ে যখন আর কি বেশি জিনিসপত্র পাঠানোর থাকে, এই আর কি। তো চলো এবার বেরিয়ে পড়েছি, আবার উত্তর কলকাতার বুকের ওপর দিয়ে যাচ্ছি। আর এখন পেরোলাম ক্যালকাটা ইউনিভার্সিটি, তারপর এই যে কলেজ স্ট্রিট, সব পরপর যাচ্ছে। সিগনালে দাঁড়িয়ে দেখছি এই বিল্ডিংটা আর কি কত পুরনো, ভালোই মানে বেশ অনেক ব্যালকনিগুলো আর কি ভেঙে ভেঙেও গেছে, কিন্তু বাড়িটা দেখতে খুব সুন্দর ছিল, বোঝাই যাচ্ছে।
তো অ্যাকচুয়ালি গতকাল থেকেই ভাবছিলাম বসে তোমাদেরকে বলবো। তো গত দুদিন ধরে অভিজিতের অফিসের একটা মানে ইম্পর্টেন্ট কাজ এসে যায়, সেই নিয়ে পরপর মানে ও ঘুরতে ঘুরতেও কল চলছে ওর, এরম অবস্থা। তো সেই কারণে কালকে ফাইনালি টিকিটটা কাটতেই হলো। আর না হলে ইচ্ছা ছিল আর কটা দিন থেকে যাওয়ার, কারণ এখনো অনেকের সাথে দেখা করা বাকি রয়েছে, সেগুলো সব কমপ্লিট করতে পারলাম না, খারাপ লাগছে, বাট কিছু করার নেই, আবার যখন আসবো তখন সব হবে। তো আপাতত যেহেতু কালকে আমাদের ফ্লাইট, আর আজকে আমাদেরকে এই কাজটা করতেই হতো, কারণ সেই হাবড়া থেকে সব জিনিস নিয়ে আমরা মানে এই মাঝখানে যেহেতু ছিলাম না, পাঠাতে পারিনি, তো এগুলো পাঠাতেই হতো আর কি। তো এখন এখান থেকে আর কি মানে জিপিওর কাজটা সেরে আমরা বেরিয়ে যাচ্ছি সোমাদির বাড়ি। তো সোমাদিকে তোমরা আগে দেখেছো অলরেডি ব্লগে, ও ওরা ব্যাঙ্গালোরেও গেছিলো আমাদের বাড়িতে, সোমাদির ছেলে ব্যাঙ্গালোরেই পড়াশোনা করে। তো ওখানে আজকে থেকে যাবো, কারণ আমরা দেখেই বুঝতে পারছো পুরো বিধ্বস্ত, মানে পরপর ঘুরে ঘুরে খুব টায়ার্ড। তাই আবার ওখান থেকে বাড়ি গিয়ে আসা মানে একটা মানে না এদিকটা ভালো করে এনজয় করতে পারবো, মাথায় টেনশন থাকবে, তো সে কারণে আজকে দিদির বাড়িতেই থেকে যাব। তারপর ওখান থেকে কালকে এয়ারপোর্টে বেরিয়ে যাবো। তাহলে কি হবে, মানে টাইমটা অনেকটা বেঁচে যাবে, ওখান থেকে হার্ডলি আর থার্টি মিনিটস কি টোয়েন্টি মিনিটস হচ্ছে এয়ারপোর্ট। এই তো চলো সাথে থাকো, দেখতে পাবে আরো।
এখানে সামনে লাল বাড়িটা হলো অভিজিতের ছোট মাসির বাড়ি, বাট ছোট মাসি আজকে মায়ের সাথে রয়েছে হাবড়াতে।
পৌঁছেই গেলাম প্রায়। আর এই হলো বাগুইহাটি মোড়, এখান থেকে এবার বাদিকে আমরা ভেতরে ঢুকে যাব।
দোতলায়।
ঢুকেই তো এসি হয়ে গেল।
বাবা সত্যি তো
এটা কি সেন্ট্রাল এসি নাকি?
হ্যাঁ, সেন্ট্রাল এসি, আসো।
ঢুকেই ঠান্ডা হয়ে গেল।
বাবা পুরো বাড়ি ঠান্ডা। বাবা কি হয়ে গেছে গো চেহারা, মুখ চোখ শুকিয়ে গেছে পুরো। দারুণ লাগছে। আর মানে ঘরটা খুব ঠান্ডা, তো যার জন্য মানে বসে গল্প করতেও ভালো লাগছে। তো এসে প্রথম অল্প একটু চা খেলাম। আর এই যে এই হলো আমার সমাধি, তোমরা দেখেছো আগে, বাট
হ্যাঁ,
চেহারা আজকে।
হ্যাঁ দিদির শরীর খুব খারাপ, মানে এখন তো একটু বেটার, অনেক বড় একটা সার্জারি হয়েছে এই আর কি। যাই হোক, তা এখন আমরা মন দিয়ে গল্প করছি, মনটা এতেই ভালো হয়ে যাবে।
আর এই যে দাদা আজকে অফিস থেকে রাতেই চলে এসেছে আমাদের জন্য, thank you very much.
আরে না না, নো thank you.
ও আমাদের ছোট ভাই বোন এসেছে।
আর রয়েছে দিদির ছেলে, ও ব্যাঙ্গালোরেই থাকে, এখন কয়দিনের জন্য এখানে এসেছে আর কি।
কিন্নর।
আগেবার ও ছিল না আমাদের সঙ্গে।
তো কাইন্ড অফ ব্যাঙ্গালোর বাসিন্দাদের এখানে মিট আপ আর কি,
তো
আজকে একদম গেট টুগেদার।
যাকে বলে।
একদম একদম।
আমিও খুব হ্যাপি যে ওরা ওদের এত ব্যস্ত সময়ের থেকেও আমাকে দেখতে আসলো ছুটে। এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া।
কি করছো তুমি এখানে? কি করছো এটা?
দাদার হচ্ছে হবি গণেশ ঠাকুর কালেকশন করা, বিভিন্ন রকমের আর কি। তো সেই দেখো কত রকমের গণেশ, ও খুব সুন্দর লাগবে, সব রকম আছে, কাঠের,
তোমার এবং সমস্ত রকমের তোমার ধরো ওই যে এখানে দেখবে ভেতরে মানে তোমার বসা শোয়া না, মানে বিভিন্ন ধরো যে ওখানে পড়ছে ডাক্তার গণেশ, অফিস বাবু গণেশ, ওখানে হচ্ছে সৈনিক গণেশ।
দাঁড়ানো, বসা, শোয়া, আমি তাই দেখলাম। হ্যাঁ সেই হ্যাঁ।
এটা আবার বাঁশের ওপর গণেশ, দারুণ দেখতে।
কি ভালো লাগছে অনেক না?
আচ্ছা ঠিক আছে, সানডে করে দেবো, সানডে করে দেবো।
মানে ভালো মন দিয়ে চিংড়ি খাচ্ছে, আর তার সাথে আজকে দুটো ফেভারিট জিনিস পেয়ে গেছে, বেগুন ভাজা,
সানডে করে কিন্তু এরকম করে লেগে যাবে, তখন হবে না। সাড়ে তিনটে
হুম,
ঢ্যাঁড়স ভাজা, সব ফেভারিট। ঢ্যাঁড়স ভাজা অনেকদিন পর খেলো।
কোচিং করে নিলে অসুবিধা হবে। ঠিক আছে।
ও
জমজমাট খাওয়া দাওয়া চলছে একেবারে।
আর গল্প, সবাই বসে পড়েছে অলমোস্ট। ডুগ্গু তো আছেই, দাদাও বসে পড়েছে, আর দিদি আসছে আমাদের সঙ্গে জয়েন করছে। দারুণ একেবারে আড্ডা চলছে, খাওয়া দাওয়া। আর বাইরে বোধহয় বৃষ্টি,
আসো আসো, একটু ভাত দাও।
বাইরে বোধহয় বৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ, মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে অলরেডি ডাল দিয়ে বেগুন ভাজা ওগুলো আর এ করা হয়নি, বেগুন ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে।
ওটুকু চাটনি খাও।
এখন এই পাশে রয়েছে এই যে কাতলা, তো না এটা কাতলা কালিয়া দই কাতলা, আর এ পাশে চিংড়ি, আর এদিকে রয়েছে চাটনি।
হ্যাঁ, কাতলা মাছের দই কাতলা।
ওদিকে ডুগু খেয়ে উঠে গেছে, এখন এসে আবার চাটনি খাবে।
অভিজিৎকে ভাত দাও।
হুম, হ্যাঁ, কি এটা?
আমি বানাবো।
এই যে শেষ পাতে আম দই,
ওফ,
বলরামের না,
দারুণ দারুণ,
দেখেই বোঝা যাচ্ছে।
দেখে বোঝা যাচ্ছে।
আর বলরামের তো অবভিয়াসলি।
খেলে খেতে খেয়ে আর বলতে হবে না, দেখেই বোঝা যাচ্ছে। হলো নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি খাওয়ার পরে দিদি অনেকবার বলেছিল রেস্ট নিতে, বাট এইটুকু সময় আর রেস্ট নিয়ে কাটিয়ে ফেললে গল্প করার টাইমটা মিস হয়ে যাবে, ওই জন্য আর রেস্ট নিলাম না। আমি মাঝখানে একটু ব্লগটা এডিট করে নিলাম। তো আর এখন আমি, অভিজিৎ আর দাদা আমরা তিনজনে বেরোচ্ছি। এই বাগুইহাটি এরিয়াটা একটু ঘুরে দেখবো, প্লাস ফুচকা খাবো। এইবারের ট্রিপে আমার ফুচকা খাওয়া হয়নি মন মতন, সেই কারণে। আর অভিজিৎ অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে এখানে, ওর তো মাসির বাড়ি সব কাছাকাছি, ও প্রচুর এসেছে, আমি কখনো আসিনি, আমার ফার্স্ট টাইম, তাই একটু এক্সপ্লোর করবো, তাই তো।
একদম। আর দিদি থাকছে বাড়িতে, আমরা ঘুরতে যাচ্ছি। আমি
দিদিকে বললাম এই টাইমটা ভালো করে রেস্ট নিয়ে নাও।
হ্যাঁ, এই যে দাদাও একদম রেডি, ছাতা টাতা নিয়ে, যদি বৃষ্টি পরে ব্যাস।
একদম রেডি, ছাতা টাতা নিয়ে।
চলো তাহলে আমরা ঘুরে আসি এবার একটু।
এই
দেখো
বেরিয়ে তো পড়েছি, আর এখানে একজনের হাতের ছাতার সাইজটা দেখো শুধু।
দুজন দুজন তিনজন হয়ে যাবে এটাতে।
এই যে আমার সেলুন, এখানেই আমি সব।
আচ্ছা, তো চলে এলাম একদম রাস্তার মোড়ে, মানে বাগুইহাটি মোড়ে ফুচকা খেতে। দিদি এই দোকানেই খায়, সেই কারণে পাঠালো আমাদেরকে। বাগুইহাটির থেকে এখন হেঁটে সোজা তেঘরিয়া, তারপর রঘুনাথপুর ওই দিকটায় যাচ্ছি। তো দেখো মেন রাস্তার সার্ভিস রোডের পাশে লাইন দিয়ে সবাই বসে মোমো এসব খাচ্ছে আর কি। তো জায়গাটা বেশ ভালোই পেয়েছে, ওই দিকটা বেশ ভালো সাজিয়ে নিয়েছে বসার জায়গাগুলো।
রঘুনাথপুর চলে এসেছি প্রায়।
হ্যাঁ, রঘুনাথপুর, আর ওই আগের জাংশনটা থেকে ওদিকে গেলে তেঘরিয়া লোকনাথ বাবার মন্দির।
আচ্ছা,
এবারে তো হলো না, পরের বার যাবো। যদিও আমি গেছি এর আগে, সবই ঘোরা এগুলো, এই আর কি।
হ্যাঁ দেখো এখানে আমরা এখন রঘুনাথপুর চলে আসলাম অলমোস্ট বাগুইআটির উপাস থেকে। আর সাইড দিয়ে এই সার্ভিস রোডের পাশ দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছে সন্ধ্যেবেলা টাইমটা। আর মাঝে মাঝে টুকটাক খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, দারুণ ব্যাপার।
এই মজা কলকাতা না বলছিলে?
এটাই হচ্ছে মজা কলকাতার সন্ধ্যেবেলাটা।
হ্যাঁ হ্যাঁ, যতই ঘাম প্যাচ প্যাচ হোক, ব্যাস এটা ভালো লাগে। আজকে ডিনারে রয়েছে মাটন রেজালা, অভিজিতের ফেভারিট, মানে চিন্তা ভাবনা করেই দিদি বানিয়েছে। তো বসে পড়েছি ডিনারে, আর মেনু তো তোমাদের দেখালামই, মানে একেবারে মাটন রেজালাটা দারুণ হয়েছে। আর তার সাথে রয়েছে রুমালি রুটি, স্যালাড এসব, আর আমার তো কাঁচা লঙ্কা আছেই। বাট দারুণ হয়েছে রান্না, সবাই মিলে মানে একসাথে।
এই যে সবাই মিলে বসে গেছি একদম খেতে।
এনজয় করছি,
একদম খাওয়ায় ব্যস্ত আমরা।
ওফ,
তাও আবার মাটন। মানে এবার এসে কি না খাওয়া হলো সত্যি বাবা, সব খাওয়া হয়েছে বোধহয়, শুধু ওই ঘটি গরম বাদ দিয়ে।
আর আজকে মানে যেমন হাঁটা হয়েছে এপাশে এক্সপ্লোর করলাম মার্কেটগুলো, এসে তারপরে আড্ডা, তার আগে মানে তার আগেও আড্ডা হয়েছে যাওয়ার আগে বাইরে এসে তারপর আড্ডা, আবার চা, তারপর এখন বসলাম আমরা ডিনার করতে।
সারাদিন আর দারুণ কাটালাম, দারুণ
দারুণ দারুণ। কি কেমন কাটালে?
একদম।
দারুণ, অদ্ভুত। মানে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি তোমরা আসাতে।
চলো।